সিটি হাসপাতাল। এরপর রেনুকে রেনু আমাকে আবার কিছু বলতে যাবে, আমি রেনুকে কিছু বলতে না দিয়েই বললাম, তা ওই মানুষটা বেচারা নাকি বেচারি? রেনুকে থামানোটা দরকার, না হলে একের পর এক প্রশ্ন করে যাবে, আর এই মুহূর্তে আমার কোনো রকম উত্তর দেওয়ার মুড নাই। রেনু বলল, তুমি কি আমার সাথে মজা করছো? আরে না, আমি শুধু জানতে চাইছি মেয়ে ছিল ছিল ছেলে নাকি মেয়ে। রেনু মুখটা গোমড়া করে ফেলল আর বলল, মেয়ে। তখন রাস্তায় আসে কোনো কথা হলো না। হাসপাতালে ঢুকতেই প্রথম ডাক্তারের কাছে গেলাম। তখন ডাক্তার বললেন, মেয়েটার খুব জোরে মাথায় লেগেছিল, তাই মস্তি মস্তিষ্কের কিছু কোষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, যার কারণে ওর আগের কথা কিছু মনে থাকবে না, কিছু হয়তো থাকবে না। অবশ্য আর কোনো রকম ক্ষতি হয়নি, তবে পেশেন্টকে খুব কেয়ারে রাখতে হবে, কারণ এই রকম সমস্যা ভিকটিমের মাথায় খুব চাপ ফেলে। তার কিছু স্মৃতি মনে করতে পারে না, আবার কিছু স্মৃতি তার তারা মনে করতে পারে না, যার কারণে মনে করার প্রচেষ্টায় মস্তিষ্কে প্রচুর চাপ পড়ার দরুন জ্ঞান হারাতে পারে। আর এই কন্ডিশনে এটা খুবই হার্মফুল হবে হার্টফুল হবে, তাই একটু সাবধানে থাকবেন। পেশেন্ট যেন এই মুহূর্তে কোনো রকম টেনশন না নেয়। এটা কি কখনো ঠিক হবে না? ডাক্তার বলল, হ্যাঁ অবশ্যই হবে, তবে একটু সময় লাগবে, আর ওনাকে একটু কেয়ারে রাখতে হবে। আর পেশেন্টের সাথে আপনার সম্পর্কটা কি বলেছিলেন? ও আমার বোন হয়। আমি রেনুর কথা শুনে অবাক হলাম না, কারণ আমার পূর্ব অভিজ্ঞতা আছে। সেই মুহূর্তটা নার্স আমাদের কাছে এসে বলল, ম্যাডাম আপনার বোনের জ্ঞান ফিরেছে, আপনারা চাইলেই এখন দেখা করতে পারেন, তবে যে কথাগুলো বললাম একটু মাথায় রাখবেন। তারপর আমরা ডাক্তারের চেম্বার থেকে বিদায় নিয়ে মেয়েটার কেবিনের দিকে এগুতে লাগলাম। আমার কেমন যেন একটা অস্বস্তি কাজ করতেছিল, কিন্তু কেন হচ্ছে, কি কি জন্য হচ্ছে কিছু বুঝতে পারছি না।
যাই হোক, আমরা মেয়েটার কেবিনে ঢুকলাম। ঢুকতেই যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি করে সম্ভব আখি? কিছুই বুঝতে পারছি না আমার জীবনে এসব কি ঘটে যাচ্ছে। আমি আর ভেতরে না ঢুকে বাইরে বেরিয়ে বেরিয়ে এলাম। এই মুহূর্তে আখি আমাকে দেখলে কি কিভাবে রিয়্যাক্ট করবে করবে কে জানে, তবে যাই হোক খারাপ কিছুই হবে হবে তাই এখন ওর সামনে না যাওয়াই ভালো। আমাকে বাইরে চলে আসার কিছুক্ষণ পর রেনু রেনুও বেরিয়ে এলো আর বলল, এই তুমি এইভাবে বাইরে চলে এলে কেন? আমি বললাম, না এমনি। কিছু জানতে পারলে? রেনু বলল, হ্যাঁ, মেয়েটার নাম আবিরা আর ওর মা নাকি এই হাসপাতালে অ্যাডমিট আছেন, তবে বাড়ির ঠিকানা কিছু মনে করতে পারল না। ওর মা কোন কেবিনে আছে বা নাম কি কিছু বলল? রেনু বলল, না, আর কিছুই জানা যায়নি। আমি ভাবছি আমার কি করা উচিত। আমার কি রেনুকে বলে দেওয়া উচিত যে এই ওই মেয়েটাই সেই আখি, নাকি এখন না বলে পরে সময় বুঝে বলবো? কি করব আমি এখন কিছুই কিছুই মাথায় আসছে না। তখনই ওই নার্সটাই আমাদের সামনে এসে রেনুর দিকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল, ম্যাডাম, এই যে আপনার বোনের অর্নামেন্টসগুলো ওটির আগে খুলে নেওয়া হয়েছিল। তখন রেনু নার্সকে বলল মেয়েটার কেবিনে রেখে আসতে, কিন্তু তার পরক্ষণেই নার্স থামিয়ে দিয়ে বলল, দিন, আমার কাছেই দিন। রেনু এরকম প্যাকেটটা নার্সের হাত থেকে নিয়ে নিয়ে নিল। নার্স পুরো অবাক, আমিও কম অবাক হইনি রেনুর এই আচরণে। তখন দেখলাম রেনু দ্রুত হাতে প্যাকেটের ভেতর থেকে একটা রকেট বের করলো আর সেটাকে ভালো করে তৎক্ষণিয়ে দেখতে লাগলো আর প্যাকেটটা প্যাকেটটা হাত থেকে ফেলে দিল। তারপর আমি ওটা তুলে নেই। রেনুর আচরণে নার্স স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি নার্সকে ইশারা করে বললাম চলে যেতে। নার্স চলে গেল। তখন রেনু আমাকে আরও এক ধাপ অবাক করে দিয়ে বলল, আশিক, আমি এই রকেটটা চিনি, আমি এই রকেটটা চিনি। আমি বললাম, কি বলছো তুমি? লকেটটা চেনো মানে কি বলছো আবল তাবল? রেনু আমার কথার জবাব দিয়েই একটু সাইডে গিয়ে কাকে যেন একটা ফোন করলো। তারপর কী সব কথা বলছে বুঝতে পারলাম না, কিন্তু রেনুকে দেখে খুব অদ্ভুত লাগছে। ওর এরকম ব্যবহার আমি আগে দেখিনি। হঠাৎ করে কি হলো ওর? আর রকেটের কাহিনীটাই বা কী? ধুর বাবা, মাথায় সব জট পাকিয়ে যাচ্ছে। কি হচ্ছে কি এসব? তখনই প্যাকেটের ভেতরে এক জোড়া নূপুরের দিকে আমার চোখ গেল। আমার চোখ দুটো বিস্মরিত। কি করে কি হলো এগুলো এখানে কি করে? আরে চলতে চলতেছেটা কি এখানে? আমি প্যাকেট থেকে নূপুরগুলো বের করে বুঝতে পারলাম আমি ঠিকই চিনেছি। নিজের হাতে ডিজাইন করে আমি দুই জোড়া কাচের নূপুর অর্ডার করে বানিয়েছিলাম। এক জোড়া আপুকে দিয়েছিলাম, আরেক জোড়া বাসর রাতের সময় আখিকে দিয়েছিলাম, কিন্তু সে এগুলো ছুঁড়ে ফেলে দিয়েছিল। তাহলে এইগুলো কি কি করে? তখনই রেনু সে ফোন শেষ করে আমার দিকে আসলো। আমি আর থাকতে না পেরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ওই রকেটটাতে কি আছে? রেনু আমার হাতে রকেটটা দিয়ে বলল, খোলো এটা। আমি খুলে দেখলাম ভেতরে দুইটা বাচ্চা মেয়ের ছবি। তখন দেখি রেনু তার গলা থেকে একটা সেম লকেট খুলল। লকেটটা আমি আগে খেয়াল করিনি, কারণ এ সব সময় জামার নিচেই থাকতো। আমি অবাক হয়ে গেলাম। তারপর রেনু আমার হাত থেকে তার রকেটটা দিয়ে বলল, এইবার এটা খুলে দেখো। আমি খুলেই কি আশ্চর্য, এখানেও একই ছবি দুইটা বাচ্চার। তখন আমি রেনুকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? রেনু খুব সহজেই উত্তর দিল, এটা আমি আর আমার ছোট বোন। আমরা যখন ছোট ছিলাম তখন একটা কার অ্যাক্সিডেন্টের পর ওকে আর খুঁজে পাইনি। তখন আমার মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে এলো, তার মানে তুমি বলতে চাচ্ছ এই মেয়েটাই তোমার বোন? রেনু বলল, হুম, আমি মা বাবাকে ফোন করে দিয়েছি, তারা কয়েক ঘন্টার মধ্যে এখানে চলে আসবে।
তখন আমি রেনুকে বললাম, আমি একটু আসছি। এই বলে আমি সোজা রিসেপশনে এসে আখির মায়ের নাম বলে কেবিনের নাম্বার জেনে নিলাম। একমাত্র উনিই আমার সমস্যার সমাধান দিতে পারবে। তারপর আখির মায়ের কেবিনে গিয়ে দেখি ওনার ডায়ালাইসিস চলছে আর আখির ভাই তার মায়ের পাশেই বসে আছে। আমাকে দেখে অনেক দাঁড়িয়ে পড়ে আর বলল, দুলাভাই আপনি? তখন আমি অনেককে বাইরে ডাকলাম। বাইরে নিয়ে এসে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার মায়ের আর তোমাদের এই অবস্থা কি করে? অনেক বলতে লাগলো, বাবা মারা যাওয়ার পর আমার অনেক কষ্ট ছিলাম। তখন আপুই আমাদের সংসারের ভার নেয় আর লেখাপড়ার খরচ টোকে শুরু করে সব কিছুই আপু দিত। আপু ছোট একটা প্রাইভেট কোম্পানির চাকরি করে। কিন্তু পাঁচ দিন আগে মা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। আমরা তাকে হাসপাতালে নিয়ে আসি। তখন ডাক্তার জানায় মায়ের নাকি দুইটা কিডনি বিকল হয়ে পড়ছে, তাই যত দ্রুত সম্ভব মায়ের কিডনি প্লাস ট্রান্সফার করতে হবে, না হলে মাকে বাঁচানো যাবে না। আর সেটা করতে তো অনেক টাকা লাগবে। আপু অনেক ঘোরাঘুরি করছে টাকার ব্যবস্থা করার জন্য। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের গ্রামের বাড়িটা বেচে দেব, কিন্তু সেটা করতেও কিছুটা সময় লাগবে। তখন হাসপাতালের প্রতিদিনের বিল, ঔষধ বিল অনেক। আপু টাকার ব্যবস্থা করতে খুব হিমশিম খাচ্ছে, কিন্তু পরশু দিনের পর থেকে আপুকে আর দেখতে পারছি না, আমার ফোনও ধরছে না। আমি এখন বুঝতে পারলাম আখি ওই কাজ করতে যাওয়ার কারণ কি ছিল। এরপর অনেককে জিজ্ঞাসা করলাম, তোমার মায়ের চিকিৎসা কোন ডাক্তার করছেন? তখন সে আমাকে ডাক্তারের নাম বলল। আমি ওকে নিয়ে ডাক্তারের চেম্বারে গেলাম। গিয়ে আখির মায়ের চিকিৎসার কথা বললাম। খুব জলদি একটা কিডনি ডোনারও পাওয়া যায়। ডাক্তার বললেন যে আজকেই তিনি অপারেশনটা করে ফেলবে। অনেক আমার দিকে অবাকভাবে তাকিয়ে প্রশ্ন করল, আমার আপু তো আপনার সাথে অনেক খারাপ করেছে, তাহলে আপনি কেন আমাদের সাহায্য করছেন? তুমি এইসব কি করে জানলে যে তোমার আপু আমার সাথে কি করেছে? আপনি চলে যাওয়ার পর আপুকে আমাদের বাড়ি থেকে আপনাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর আপু আমাদের বাড়িতে চলে আসে, কিছুদিন ভালোই ছিল। তারপর আপু কেমন যেন হয়ে যায়, সবসময় মন মরা হয়ে থাকতো। আর মাঝে মাঝে দেখতাম আপু রুমে শুয়ে কান্না করত। আমি অনেকবার জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আমায় কিছু বলতো না। তখন আমি গিয়ে মাকে বলি যেন আপুর সাথে কথা বলে, কিন্তু মাও রাজি হচ্ছিল না, কারণ মা আপুর সাথে রেগেছিল, তার সাথে কথা বলতো না। তারপরও আমার জোরাজুরিতে মা আপুর সাথে কথা বলতে রাজি হয়। তাদের কথা আমি দরজার পাশ থেকে শুনছিলাম। মা যখন জিজ্ঞেস করে, আপুকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, মা আমি খুনি, আমি একটা নিষ্পাপ বাচ্চাকে মেরে ফেলেছি। আমার কারণে আশিকও হারিয়ে গেছে। আমি কখনো আশিকের ভালোবাসা বুঝতে পারিনি, সবসময় ওকে অবহেলা করেছি, কষ্ট দিয়েছি। মা আমি ওকে বড় ভুল অনেক বড় ভুল করে ফেলেছি। এখন কেঁদে কি হবে মুখ পুরি, আমি তোকে কতবার বোঝালাম, তারপরও তুই বাচ্চাটা অবেশন করলি। ছেলেটাও তোকে অনেক ভালোবাসত, আর তুই? আখি কেঁদতে কাঁদতে কাঁদতে বলল, মা আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। তখন বুঝ বুঝতে পারছি আমিও আশিককে অনেক ভালোবেসে ফেলছি, খুব মিস করছি ওকে। আমার বাচ্চাটার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আশিক আমাকে এত করে না করার পরও আমি কি করলাম? সব শোনার পর আমি এখন কি বলবো কিছুই বুঝতে পারছি না। আমি অনেকের মাথায় হাত বুলিয়ে দিলে দিয়ে বললাম, চিন্তা করো না, তোমার আপু ঠিক ফিরে আসবে। তারপর আমি ওখান থেকে রেনুর ওখানে এসে দেখি আঙ্কেল আন্টিও এসে পড়েছেন। আমি কাছে যেতে রেনু আমাকে বলল, এতক্ষণ কোথায় ছিলে? আমি বললাম, এই তো আশেপাশেই একটু হাঁটাহাঁটি করছিলাম। তখন আমি আন্টির কাছে গিয়ে বললাম, রেনু বলছে যে ওই মেয়েটা নাকি ওর বোন, আপনি কি মনে করেন সত্যি ওই মেয়েটা রেনুর বোন? আন্টি আবেগপ্রবল হয়ে গেছেন। তখন বললেন, হ্যাঁ বাবা, ওটাই আমার ছোট মেয়ে অনু, আল্লাহ তাকে আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন।
আমি মনে মনে বললাম, ধুর, এটা কিছুতেই হতে পারে না। কারণ আমি মন প্রাণ দিয়ে চাচ্ছি আখি যেন রেনুর বোন না হয়। কারণটা হয়তো বুঝতেই পারছেন। তখন আমি বললাম, আচ্ছা আন্টি, আপনাদের ছোট মেয়ের কোনো জন্মদাগটা আছে যা দেখে তাকে চেনা যাবে? রেনুর মা বলল, হ্যাঁ হ্যাঁ আছে তো, অনুর পিঠের বাম দিকে একটু নিচে একটা সুন্দর তিল আছে। কথাটা শুনে আমার ভেতরটা কেঁপে উঠল। না, এটা হতে পারে না। সত্যি আখির পিঠের বাম দিকে একটু নিচে নজর কাড়া একটা তিল আছে। এইবার সব কিছু তো এটাই বলছে যে আখি রেনু মানে রেনুর বোন। তখন রেনু বলে উঠল, আশিক, তুমি ভালো একটা কথা মনে করিয়েছ। চলো মা, আমরা গিয়ে দেখে আসি ওর তিলটা আছে নাকি। তখন জানি না আমার মুখ দিয়ে কিভাবে বেরিয়ে গেল কথাটা। আমি তাদেরকে বলে ফেললাম, দেখার দরকার নেই, ওর পিঠে তিলটা আছে। তারা তিনজনই আমার দিকে চোখ বড় বড় করে অবাক হয়ে তাকিয়ে আছে। তখন রেনু বলল, তুমি কিভাবে জানলে যে ওর পিঠে তিলটা আছে? আমি এখন কি বলবো ভেবে পাচ্ছি না। কোনো মতে বললাম, না মানে এমনি বলে ফেললাম, হয়তো তোমরা যে দেখো দেখে আসো। আমি একটু ব্যস্ত ব্যস্ততা দেখিয়ে বললাম, আমি একটু বাড়িতে গিয়ে আমাদের গেট হাউসে তোমাদের থাকার ব্যবস্থা করে আসি। ওদের উত্তরের অপেক্ষা না করেই আমি প্রস্থান করি, ওখান থাকলেই সমস্যা। পাঁচ দিন কেটে গেল এভাবেই। আমি একবারও আখির সামনে যাইনি। আখি এখন অনেকটাই সুস্থ। আখির মাও সম্পূর্ণ সুস্থ। ওনার থেকেই জানতে পারি আখি ওদের নিজের মেয়ে নয়, তাকে রক্তাক্ত অবস্থায় কুড়িয়ে পেয়েছিলেন। আখির মা বাবা নাকি বিয়ের পাঁচ বছর পর্যন্ত নিঃসন্তান ছিলেন, তাই তারা আখিকেই সন্তান হিসেবে নেন। আর তার কয়েক বছর পরই অনিকের জন্ম হয়েছিল। তারপর আমি তাকে আখির কথা বলি, কিন্তু আখিকে আমার কথা না বলার জন্য বলে দেই। তখন তিনি আখির সাথে দেখা করেন। ওনাকে দেখে আখিরও অনেক কিছুই মনে পড়ে যায়। অনেক দিন পর রেনু নিজের বোনকে পেয়ে আর ছাড়তে রাজি নয়, তাই আখি সহ তার পরিবারকে রেনুদের ওখানে নিয়ে যাবে।
এই কয়দিনের মধ্যে দুই বোনের মধ্যে অনেক ভাব হয়ে গেছে। আমার সম্পর্কে রেনু আখিকে সব কিছুই বলে, সেজন্য নাকি আখি আমাকে দেখতে চাইছে। এজন্য আমি এখন মহাবিপদে। আমি আখির সামনে গেলেই রেনু জানতে পারবে যে তার বোন অনুই আমার সেই আখি। যদি এরপর রেনু আমাকে বিয়ে করতে না করে দেয় আমার কি হবে? আমি তো রেনুকে এই কয়দিনে অনেকটা ভালোবেসে ফেলেছি, নিজের থেকেও বেশি। রেনু যদি নিজের বোনের সুখের জন্য আমাকে ভুলে যায়, এসব ভেবে খুব ভয় হচ্ছিল আমার। অনেক চেষ্টার পরও রেনুর জেদের জয় হলো, আমাকে আখির সামনে যেতেই হবে আজকে। তাই আমি নিজেকে তৈরি করে নিলাম, যতটা সম্ভব অচেনা মানুষের মতোই আচরণ করব। হাসপাতালে ঢুকতে দরজার সামনে এসে রেনু আমাকে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি যখন ভেতরে আসতে বলবো তখন আসবে। আমি ওকে সারপ্রাইজ দিতে চাই। আমি দরজার বাইরে অপেক্ষা করছি। আমার শরীর ঘামতে শুরু করেছে। একটু পরে যা।